আমাদেরকে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন vitalgin syrup সম্পর্কে।
কমেন্ট করে জানিয়েছেন vitalgin syrup সম্পর্কে।
vitalgin সিরাপটি সব বয়সেরাই খেতে পারবে।
সব বয়সেরাই খেতে পারবে।
vitalgin নামটি মূলত বাণিজ্যিক, এর জেনারিক নাম মাল্টিভিটামিন প্লাস মাল্টিমিনারেল, যা ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রস্তুতকারক ও বাজারজাতকরণ করে থাকে।
নামটি মূলত নাম মাল্টিভিটামিন প্লাস যা ফার্মাসিউটিক্যাল বাজারজাতকরণ করে।
vitalgin সিরাপের উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, মূল্য এইসব বিষয়ের উপর চিন্তা করে আজকের ভিডিওটা বানানো হয়েছে।
খাওয়ার আজকের ভিডিওটা বানানো হয়েছে।
একটু ধৈর্য সহকারে দেখে থাকুন, আশা করি একটা পরিপূর্ণ সমাধান দেওয়ার চেষ্টা করব।
সমাধান দেওয়ার চেষ্টা করব।
আর আপনাদের নিত্যদিনের শরীর স্বাস্থ্যের খুঁটিনাটি সমস্যার সমাধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।
সমাধান পেতে চ্যানেলটিকে আইকনটি প্রেস করে রাখুন।
চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজকের ভিডিওটা শুরু করা যাক।
vitalgin সিরাপের উপকারিতা।
সিরাপের উপকারিতা।
vitalgin সিরাপটি সুষম মাত্রায় সব বয়সের জন্য 9টি ভিটামিন ও 8টি মিনারেল দ্বারা সমন্বয়।
vitalgin সিরাপটি সব বয়সের জন্য মিনারেল দ্বারা সমন্বয়।
প্রয়োজনীয় পুষ্টির উপাদানসমূহ সুষম বৃদ্ধি, শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা, মানসিক প্রাণশক্তি বৃদ্ধিতে সহায়তা করে।
সমূহ সুষম শক্তিশালী ক্ষমতা, মানসিক বৃদ্ধিতে সহায়তা করে।
শিশুদের স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ ব্যবস্থা বৃদ্ধি সহ খাদ্য প্রণালীর পুষ্টির উপাদান পূরণ করে।
শিশুদের স্বাস্থ্য ও রোগ ব্যবস্থা বৃদ্ধি সহ পুষ্টি উপাদান পূরণ করে।
vitalgin syrup সব বয়সী শিশুদের ভিটামিন ও মিনারেল যোগান দেয়।
vitalgin syrup সব বয়সী ভিটামিন ও মিনারেল যোগান দেয়।
vitalgin সিরাপটি অতি মজাদার হওয়ায় শিশুদের খাদ্য তালিকায় এটি যোগ করা যায়।
এটি যোগ করা যায়।
এছাড়াও চোখের সমস্যা, ভিটামিনের অভাব, ত্বকের রোগসমূহ, রক্ত স্বল্পতা, কোষ্ঠকাঠিন্য, ভিটামিন B12 ঘাটতি, হাড়ের ক্ষয়, হাড় মজবুত, শিশুদের বেড়ে ওঠা, মাছ ফিতাকৃমির উপদ্রব, ফলিক অ্যাসিডের অভাব, পুষ্টির উৎসব, গর্ভ অবস্থায় শৈশব, খাওয়ার অরুচি, ক্ষুধামন্দা, শারীরিক দুর্বলতা ও যকৃতের সমস্যা সহ বিভিন্ন ধরনের সমস্যার জন্য vitalgin সিরাপটি ব্যবহার করা হয়।
ভিটামিনের অভাব, ত্বকের রক্ত কোষ্ঠকাঠিন্য, vitamin B12 ঘাটতি, হাড় শিশুদের বেড়ে ওঠা, মাছ ফলিক অ্যাসিডের অভাব, গর্ভাবস্থায় শৈশব, খাওয়ার ধরনের সমস্যার জন্য সিরাপটি ব্যবহার করা হয়।
vitalgin সিরাপের খাওয়ার নিয়ম: 4 থেকে 12 বছর শিশুদের জন্য 2 থেকে 3 চামচ দিনে একবার, 1 থেকে 4 বছর শিশুদের জন্য 1 থেকে 2 চামচ দিনে একবার, 1 বছর বয়সের শিশুদের জন্য 1 চামচ দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
সিরাপের খাওয়ার নিয়ম: 4 থেকে 12 বছর 2 থেকে 3 চামচ দিনে একবার, 1 থেকে 4 বছর শিশুদের 1 থেকে 2 চামচ দিনে শিশুদের জন্য 1 চামচ
vitalgin সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা।
প্রতিক্রিয়া ও সতর্কতা।
vitalgin সিরাপটি নির্দিষ্ট মাত্রায় তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে ডাক্তারের পরামর্শ ব্যতীত মাত্রাধিক অথবা দীর্ঘদিন এই ওষুধ গ্রহণ করা উচিত নয়।
তেমন ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত।
vitalgin সিরাপের মূল্য: প্রতি 200 মিলি সিরাপের মূল্য 190 টাকা।
vitalgin সিরাপের মিলি সিরাপের 190 টাকা।
হ্যালো বন্ধুরা, vitalgin syrup নিয়ে যদি আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা তার যথাযথ সমাধান দেওয়ার চেষ্টা করব।
আপনার অবশ্যই কমেন্ট করে জানাবেন, সমাধান দেওয়ার।
ধন্যবাদ সবাই।